এক গ্রামেতে টুনি নামের একটা চড়ুই পাখি থাকতো। ওই টুনি চড়ুই তার ছোট্ট মেয়ে বুজ্জিকে নিয়ে বসবাস করত। অন্যদিকে ওই গ্রামেতে চিচু নামের একটা কাক থাকতো। তার কিন্তু একটা বদ অভ্যাস ছিল, সেটা হলো সে টাকার জন্যে যে কোনো কাজই করতে পারত। চিচু কাক একটা ঠেলা গাড়িতে অমলেট তৈরি করে সেইগুলো বাজারে বিক্রি করে টাকা উপার্জন করত। আরে বুজ্জিমা, তুমি এখানে কি করছো বলো? মা, আমি না এই ডিমগুলো দেখছিলাম, কিছুদিন পরেই আমার ভাই বা বোন এই ডিম থেকে বেরিয়ে আসবে। আমি অপেক্ষা করছিলাম যে ওরা কখন আসবে, তাই ভালো করে দেখছিলাম মা। আরে বুজ্জিমা, ডিম ফুটে বাচ্চা বেরোতে অনেক সময় লাগে, তোমাকে স্কুলে যেতে হবে, এখন অনেক দেরি হচ্ছে, যাও তাড়াতাড়ি। ও মামা, আমার বন্ধু বান্ন আছে, ওর বাড়িতেও নাকি এইরকম কটা ডিম হয়েছে, বলছিল দু তিন দিনের মধ্যেই নাকি বাচ্চারা বেরিয়ে আসবে। ও তো এইটা ভেবে খুবই খুশি যে ওর ভাই বোন আসবে। আমিও তো ওই আনন্দই পেতে চাই মা, আমিও অপেক্ষা করছি যে আমার ভাই বোন কবে আসবে জানো। ও আচ্ছা ঠিক আছে, কিন্তু তুই আগে এখন স্কুলে যা, যা তাড়াতাড়ি। টুনির এমন কথা শুনে বুজ্জিও তাড়াতাড়ি তৈরি হয়ে নিল। তারপরে টুনি গিয়ে বুজ্জিকে স্কুলে ছেড়ে এলো। কি ব্যাপার বুজ্জি, তুমি আজ এত হাসছো কেন? কি ব্যাপার বলো তো? আসলে মা, আমি না আমার বোনের কথা ভাবছিলাম, ও যখন ডিম থেকে বেরিয়ে আসবে ওর যত্ন কিভাবে নেব, ওকে কি খাওয়াবো, এইসবই ভাবছিলাম। তাই মনে মনে আমার খুব আনন্দ হচ্ছে জানো মা। তারপরে টুনি চড়ুই বুজ্জিকে স্কুলে ছেড়ে দিয়ে সে নিজের কাজের জন্য বেরিয়ে পড়ল। অন্যদিকে চিচু কাক তার দোকানে বসে ভাবতে লাগলো, আরে দূর বাবা, আমার দোকানে তো দেখছি বেশি গ্রাহকের সংখ্যা বাড়ছেই না। কেউ এলো একটা কি দুটো অমলেট খেয়ে চলে গেল। আমার আর ভালো লাগে না। আমি চাই বেশি বেশি টাকা উপার্জন করতে, কিন্তু সেটাই তো হচ্ছে না। এই পুরো গ্রামবাসীদেরকে জানাতেই হবে যে চিচু কাকের দোকানেই সব থেকে সেরা অমলেট পাওয়া যায়। হুম। এইভাবে যখন চিচু ভাবছিল তখনই তার দোকানে ছোট টিয়া পাখি চলে আসে। চিচু, আমাকে এক প্লেট অমলেট তৈরি করে দাও তো, আমার খুব খিদে পেয়েছে। ঠিক আছে, এক্ষুনি বানিয়ে দিচ্ছি। তারপরে চিচু কাক একটা ডিম দিয়ে একটা অমলেট তৈরি করে ছোট টিয়া পাখিকে দিল। ছি, কি পচা অমলেট বিক্রি করছো, কোনো তো স্বাদই নেই, না আছে নুন না আছে ঝাল, শুধু একটা ডিমটাকে তেলে ভেজে দিলে কি হয়ে যায়? এর চেয়ে তো ভালো আমরা বাড়িতেই তৈরি করি। বেকার বেকার আমি তোমার দোকানে এসে অমলেট খেতে গেলাম, আমারই মাথা খারাপ হয়ে গেছিল। শোনো ছোটু, আমি কিন্তু এইভাবেই অমলেট তৈরি করি, তোমার যদি খেতে ইচ্ছা করে খাও, আর না হলে এখান থেকে চলে যাও। শুধু শুধু আমার দোকানের সামনে দাঁড়িয়ে এইভাবে চেঁচামেচি করবে না, আমার একদম ভালো লাগে না, চলে যাও।
ও আচ্ছা ঠিক আছে, তোমার দোকানের সামনে এইসব বলা যাবে না তাই তো? ঠিক আছে বলবো না, আমি এই সব কথা গিয়ে গ্রামবাসীদেরকে জানাবো, তোমার অমলেটের ব্যাপারেও বলবো, আর তুমি যে ব্যবহার আমার সাথে করেছো সব কিছু গিয়ে বলবো, ঠিক আছে তো? এইভাবে ছোটু চিচু কাককে কথাগুলো বলে সেখান থেকে চলে গেল। আরে এই ছোটুর তো দেখছি অনেক সাহস বেড়ে গেছে, ওকে জব্দ করতেই হবে। এই রকম ভেবে চিচু তখন ছোটুর বাসায় গেল। ছোটু ছোটু বাইরে এসো, তোমাকে আজ আমি ছাড়বো না, আজ আমি তোমায় একা পেয়েছি, তুমি বাইরে এসো। এইভাবে চিচু কাক ছোটুর বাড়ির সামনে জোরে জোরে চেঁচাতে লাগলো, কিন্তু ছোটু টিয়া পাখি বাড়ি থেকে বাইরে বেরোলোই না। চিচু তখন দরজা ভেঙে দিয়ে বাড়ির ভেতরে ঢোকে। ও ছোটু বাড়িতে নেই, সেই কারণেই বাইরে এলো না। ও যদি বাড়িতে থাকতো আজ আমি ওকে মজা দেখাতাম। ছোটু টিয়া পাখি যেহেতু বাড়িতে নেই, বাড়িটা পুরো ফাঁকা, এইটা ভেবে চিচু কাক তার বাড়িটার চারিদিকে ঘুরে দেখতে লাগলো। তখনই ছোটু টিয়া পাখির পাড়া দুটো ডিম সে দেখতে পেল। এই তো ছোটুর ওপরে থাকা প্রতিশোধ এবারে আমার পুরো হবে। ও বলেছে না গ্রামবাসীদের বলবে আমি ভালো অমলেট তৈরি করতে পারি না, এবারে ওর এই ডিমগুলো দিয়ে আমি অমলেট তৈরি করে গ্রামবাসীদেরকে খাওয়াবো, ওরা কেউ বুঝতেই পারবে না। এই রকম ভেবে চিচু কাক ডিমগুলো নিয়ে চলে যায়। তারপরে সেই ডিমগুলো দিয়ে অমলেট তৈরি করতে লাগলো। এবারে কি ছোটু আর আমার সাথে পারবে ঝগড়াতে? পারবে না, আমি ওর ডিমগুলো দিয়ে অমলেট তৈরি করেছি, এবারে দেখি ও আমার কি করতে পারে। ততক্ষণেই ওই চিচু কাকের দোকানে মাহিচিল চলে এলো। আরে বাহ চিচু, কি ব্যাপার বলো তো, আজকে দেখছি তোমার দোকান থেকে ভালো সুগন্ধ বেরোচ্ছে, কি রান্না করছো কি? আমাকে এক প্লেট অমলেট দাও তো দেখি। এই তো, এটাও তো অমলেট তৈরি করছি, দেখুন না। আরে বাহ, এই অমলেটের সুগন্ধ কিন্তু খুব ভালো মনে হচ্ছে। আমাকে ওইখান থেকেই অমলেটটা দেবে, ঠিক আছে? আমি ওই অমলেটটাই খাবো, অন্যটা খাবো না। মাহিচিলের এমন বলাতে চিচু কাকু তখন ভালো করে একটা সুন্দর অমলেট তৈরি করে মাহিচিলকে পরিবেশন করে। বাহ চিচু বাহ, এত দিন ধরে তোমার দোকানে এসে অমলেট খাচ্ছি, সেই স্বাদ পাইনি, কিন্তু আজকের অমলেটের স্বাদটাই একেবারে আলাদা, খুব ভালো হয়েছে। তুমি এত সুন্দর অমলেট কিভাবে তৈরি করলে বলো না? এর আগে তো এত ভালো তুমি তৈরি করতে জানতে না। আসলে মাহিচিল, আমার ব্যবসাটা ভালো যাচ্ছিল না, তাই ইউটিউবে একটা ভালো রেসিপি দেখলাম, সেইটা হিসেবেই আমি এটা তৈরি করলাম, তাই তো এত ভালো হয়েছে। এখন দেখছি এইভাবেই তৈরি করলে অমলেটগুলো ভালো বিক্রি হবে। আরে চিচু, তুমি চিন্তা করো না, তোমার এই অমলেট কিন্তু খুব ভালো হয়েছে। আমি পুরো গ্রামবাসীদের গিয়ে জানাবো, দেখবে সবাই এখন তোমার দোকানেই আসবে অমলেট খেতে, আর তোমার ব্যবসাটাও খুব ভালো চলবে। তুমি আর চিন্তা করো না। এইভাবে মাহিচিল চিচু কাকের প্রশংসা করে সেখান থেকে চলে যায়। তারপরে মাহিচিল গ্রামবাসীদের গিয়ে অমলেটের ব্যাপারে বলাতে সন্ধ্যাবেলায় চিচু কাকের দোকানে অনেক গ্রাহক চলে এলো।
চিচু কাকের ব্যবসাটা খুব ভালো চলতে লাগলো। এইটা দেখে চিচু কাক খুব খুশি হলো। সে তখন মনে মনে ভাবে, আরে এইটা তো আশ্চর্যের ব্যাপার হয়ে গেল, যে মাহি চিল অমলেট খেতে পছন্দ করতো না, সে আজ আমার দোকানে এসে অমলেট খেয়ে এত প্রশংসা করে গেল। তার মানে সবকিছু এই পাখির ডিমের কারণেই হয়েছে। এবার থেকে যদি পাখির ডিমের অমলেট তৈরি করে বিক্রি করি না, তাহলে মনে হচ্ছে ব্যবসাটা খুব ভালোই যাবে। তাহলে এবার থেকে এই কাজটাই করব। কিছুদিন ধরে ভালো টাকা উপার্জন হচ্ছিল না বলে আমার মনটা খুবই খারাপ ছিল, কিন্তু এবারে ভেবে নিয়েছি আমি গ্রামে ঘুরে ঘুরে পাখিদের ডিম চুরি করে সেই ডিম দিয়ে অমলেট তৈরি করে অনেক টাকা উপার্জন করব। এইভাবে ওই দুষ্টু চিচু কাক তার ব্যবসাটাকে ভালো করে চালানোর জন্য রাতের অন্ধকারেই পাখিদের ডিম চুরি করার জন্য বেরিয়ে পড়ে। চিচু কাক চুপি চুপি লুসি পায়রার বাড়িতে গেল। গিয়ে দেখলো লুসি পায়রা ঘুমাচ্ছে আর তার পাশেই তার ডিমগুলো রাখা ছিল। আরে বাহ, এই তো লুসি পায়রার ডিমগুলো পেয়েছি। লুসি পায়রার ঘুম থেকে ওঠার আগেই এইগুলো নিয়ে পালিয়ে যাই। এইভাবে চিচু কাক লুসি পায়রার ডিমগুলো চুরি করে নিয়ে পালিয়ে গেল। পরের দিন ওই ডিমগুলো দিয়েই সে অমলেট তৈরি করে বিক্রি করতে লাগলো। এইভাবে সে ব্যবসা চালাতে লাগলো। অন্যদিকে টুনির বাসায় গিয়ে ছোটু আর লুসি পায়রা কান্নাকাটি জুড়ে দেয়। আরে ছোটু, লুসি, এত সকাল সকাল এখানে কান্নাকাটি করছো কেন? কি হয়েছে? আরে টুনি, কি বলবো, দেখো না আমার ডিমগুলোকে খুঁজে পাচ্ছি না গো। হ্যাঁ গো টুনি, আমারও ডিমগুলো চুরি হয়ে গেছে। ঘুমাতে যাওয়ার আগে আমি আমার পাশেই রেখেছিলাম, ঘুম থেকে উঠে দেখি ডিমগুলো নেই, কি জানি কোথায় গেল। আরে তোমরা এটা কি বলছো? তোমাদের ডিম চুরি হয়ে গেছে? কি করে চুরি হতে পারে? এই গ্রামে তো কোনো সাপ নেই, তাহলে চুরি হলো কি করে? না গো টুনি, আমরা তো এই বিষয়ে কিছুই জানি না। সকাল থেকে খাওয়া দাওয়াও করিনি। লুসি তো কান্নাকাটি জুড়ে দিয়েছে। সে বলছে ডিম না পেলে সে যে খুব কষ্ট পাবে, ওর ওই ডিমগুলো চাই। এইভাবে তারা যখন কথা বলছিল তখনই সেখানে বুজ্জি চড়ুই চলে এলো। ও মামা, তুমি কি একটা কথা জানো? তুমি যে ডিমগুলো দিয়েছিলে সেইগুলো আমি দেখতে পাচ্ছি না। কি বুজ্জি, তুই এটা কি বললি কি? এই গ্রামে এসব কি হচ্ছেটা কি? হ্যাঁ গো মা, দেখো না, আমি আমাদের বাড়ির দরজার সামনে এই হাড়টা পড়ে থাকতে দেখলাম। বলো তো এটা কার হতে পারে? আরে এই হাড়টা তো চিচু কাকের, ওর হাড় এখানে এলো কি করে? তোমাদের বাড়িতে কি করছে? কই আমি তো কিছু জানি না। খানিকক্ষণ আগে তো ঘরগুলো পরিষ্কার করলাম, তখন তো এটা দেখতে পাইনি। তার মানে ওই চিচু কাকি আমার ডিমগুলো চুরি করে নিয়ে গেছে। তার মানে বন্ধুরা, তোমাদের ডিমগুলো নিশ্চয়ই চিচুই চুরি করেছে, বুঝতে পারলে?
এই রকম বলে তারপরে সেখানে থাকা সব পাখিরা মিলে চিচু কাকের দোকানে গেল। গিয়ে দেখলো চিচু কাকের দোকানটা অনেকগুলো ডিম দিয়ে ভরা রয়েছে। চিচু, তোমার সাহস কি করে হলো তুমি আমাদের ডিমগুলো চুরি করেছো? তুমি আমাদের ডিমগুলো ফিরিয়ে দাও, না হলে কিন্তু তোমাকে ছাড়বো না, মেরেই ফেলবো। হ্যাঁ চিচু, তুমি আমাদের ডিমগুলো চুরি করেছো কেন? তোমাকে ছাড়বো না, সত্যি বলো ওইগুলো নিয়ে কি করেছো? আরে দাঁড়াও, তোমাদের সত্যিটা বলছি। তোমাদের ডিমগুলো আমি চুরি করেছি আর সেইগুলো দিয়ে অমলেট তৈরি করে বিক্রি করেছি, যার কারণে আমার ব্যবসাটা খুব ভালো হচ্ছে, বুঝেছো?
চিচু, তুমি কিন্তু অনেক বড় অন্যায় করেছো, তোমাকে আমরা ছাড়বো না। চলো বন্ধুরা, আমরা রাজু পুলিশকে ডেকে আনি, চিচুকে জেলে নিয়ে গিয়ে সেই কিন্তু শাস্তি দেবে।
এইভাবে সব পাখিরা মিলে চিচুর করা অন্যায়ের কারণে তাকে শাস্তি দিল।